নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব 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 ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠেই দেখুন এই যে আনাজ কাটতে শুরু করে দিয়েছি। এটা কাটছি কাটছি কিন্তু বিচে কলা। তো আজকে বিচা কলার ছেচকি হবে। বিচে কলা বেগুন দিয়ে ছেচকি খেতে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো সকালবেলায় উঠে পড়েই এখনও কিন্তু আমাদের চা হয়নি, তার আগেই আমি আনাজ কেটে নিচ্ছি। তার কারণ হচ্ছে বিচা কলার বিচা ছাড়াতে অনেক দেরি, এটাকে ভাপাতে হবে, তারপরে বিচা ছাড়াতে হবে, তারপর রান্না করবো। আর একা হাতে যখন মানে সব কিছু করতে হয় তো আমাকে তো একটু তাড়াতাড়ি করতেই হবে। তো তার জন্যই আগে আমি বিচা কলাটা কেটে নিচ্ছি, কারণ এটা আগে আমি ভাপিয়ে নেব। বিচা কলা ভাপিয়ে ডাল বসিয়ে দিয়ে তারপর চাটা করব। ভাবুন এখনও চা হয়নি, তাহলে কত তাড়াতাড়ি উঠে আমি কিন্তু বিচা কলাটা কাটছি। তো আজকে আমাদের মেনুতে আছে বিচা কলা ছেচকি, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, ডাল, আলু সেদ্ধ, আর খাওয়ার সময় তো ভাজা একটা হবে। এরপরে দেখুন চাটা করে নিয়েছি আনাজ টানাজ কেটে, তারপরে বসে গেছি ছেলেকে খাওয়াতে। তো ছেলেকে দেখুন খাইয়ে আমি কিন্তু একটু মাথায় হেনা করতে বসে গিয়েছি। তো অনেক দিন হলো হেনাটা করা হয় না চুলে, তো সামনে যেহেতু অনুষ্ঠান ভাবলাম একটু হেনা করে নিই। আমি কালারটা চুলে করি না, কারণ হেয়ারটা ড্যামেজ হয়ে যায় কালারের ফলে। এবার কালার করলে যে ড্যামেজ হয় ওটাও বলবো না, তার জন্য প্রচুর পরিমাণে যত্ন নিতে হয়। অতটা যত্ন নেওয়ার না সময় পেয়ে মানে পাই না আমি, তো তার জন্যই কালারের রিস্কটা আর নিও না, তো তার জন্যে হেনা করে নিচ্ছি। এটা করছি আমি পরম্পরার বার্গান্ডি কালারের হেনাটা। তো অন্য কোম্পানির হেনাটা আমি ইউজ করতাম, তো দোকানে যখন গেলাম, দোকানের মানে যারা ছিলেন ওনারা বললেন যে এটা ইউজ করে দেখ, এটা কিন্তু খুব ভালো। তো ঠিক আছে, যখন বললেন একবার ইউজ করে দেখাই যাক, ভালো যদি হয় সেটা ক্ষতি কি না, লোকের কথা শুনতে যদি ভালো হয়। তো যাই হোক একটু ওই জন্য করে নিচ্ছি। আমার না চুলে আবার কি বলুন তো একটু লালচে লালচে আভা থাকবে, বেশ আমার দেখতে ভালো লাগে। অনেকে কালো রঙটা পছন্দ করেন চুলে, আমার আবার একটু চুলটা লালচে লালচে ভাব থাকবে চুলে, বেশ ভালো লাগে। বেশ রোদ পড়লে একটু চিকচিক করবে, লালচে লালচে ভাব লাগবে চুলটাই, বেশ দেখতে ভালো লাগে। তো এখানে দেখুন স্নান টান করে আমি কিন্তু আমাদের প্যান্ডেলে ঢুকে গেছি, কারণ প্যান্ডেলে আমাদের কাপড় পরানো রেডি, মানে প্যান্ডেলের জামা পরানো রেডি। তো জামা পরানো শুরু হয়ে গেছে। জামাগুলো দেখুন কি দারুণভাবে জামাগুলো পরিয়েছে। এদিকে দেখুন গালে আবার কি লাগিয়ে ফেলেছি, যাই হোক যা যা হোক লেগেছে লেগেছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর যদি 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 এখনও আমার পেজটাকে সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।